হ্যালো এভরিওয়ান, আজকে দোলযাত্রার ফুল ভ্লগটা তোমাদেরকে শেয়ার করব। তো আশা করছি তোমরা শেষ অবধি এই ভ্লগটা দেখবে। আগের দিন যা হয় আর কি, অন্যের বাগানে বা বাড়িতে আমরা কাঠ খুঁজে বেড়াচ্ছি জ্বালাবো বলে।
এখান দিয়ে সোজা আসা যায়, ও আমাদেরকে ওই জঙ্গলের মধ্যে দিয়ে এনেছে। দেখো সাপের কামড় খাওয়ার জন্য।
<laughs> গাইসটা বলতে ভুলে গেছিস তুই,
গাইস,
লেজেন্ডারি ওয়ার্ড। তো এখান থেকে আমাদের কাঠ নেওয়া হয়ে গেছে, আজকে নাড়াপোড়া করা হবে। তো এবারে যাব অন্য জায়গায়, অন্য বাড়িতে কাঠ জোগাড় করতে। তো এবারে এসেছি কলা বাগানে ওর ডালগুলো নেওয়ার জন্য। তো আমাদের কাঠ জোগাড় কমপ্লিট, এবারে আমরা বাজারে যাব রং আবির আনতে। বাজার থেকে এসেই আমরা বুড়ির ঘর বানানো শুরু করে দিয়েছি, তো প্রস্তুতি চলছে।
যে আমাদের বুড়ি, বুড়ির মুখটা কোথায়?
এটা হচ্ছে আমার মেজদির জামা, মেজদির জামা পরেছে।
বুড়ির মুখটা কিছুই নেই, খালি একটা জামা পরে রয়েছে।
এটা তো নাক, এখানে নিঃশ্বাস নেবে এই ফুটো দিয়ে। কেমন লাগছে কমেন্ট করো।
বুড়ির বডি তৈরি হয়ে গেছে, এবারে ওর মুখটাকে আঁকা হচ্ছে চুন দিয়ে, যাতে ওকে একটুখানি দেখতে সুন্দর লাগে। তো দুজন মিলে আঁকছে বুড়ির চোখ মুখগুলো, আর দেখো কি সুন্দর লাগছে দেখতে বুড়িটাকে। সব কমপ্লিট, এবারে আগুন দেওয়া হবে। তো এবার আগুন দিয়ে দিচ্ছে আর বুড়ির বিদায়। তো দেখো কত বাচ্চারা এসেছে সবাই আনন্দ করতে, খুব মজা করেছি আজকে আমরা। বেশি তো বাচ্চারা এনজয় করেছে, কারণ এটার আমাদের প্ল্যানই ছিল না, হঠাৎ করে এই প্ল্যানটা করা হয়েছে। বাচ্চা বড়রা সব ঘুরছে চারপাশে আর গান করছে, যে গানটা করে আজ আমাদের নাড়াপোড়া। তো এইভাবে আমাদের দিনটা কাটলো।
বলুন কিছু আজ নাড়াপোড়া।
হাই, আজকে নাড়াপুরা, তো আমরা খুবই মজা করছি। কালকে আমরা আরো বেশি মজা করব হোলিতে।
আদি কিছু বলো। আদি,
বলো বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো।
আমি কিছু বলতে চাই। হ্যাপি।
এরপর শেষ কাজ আলু খোঁজার পালা। তো এবারে নেক্সট দিন আমরা সিদ্ধির প্রস্তুতি করছিলাম। আমরা ফলগুলো কেটে রাখছিলাম যেগুলো মানে সিদ্ধি বানাতে লাগবে, সাথে ড্রাই ফ্রুটসগুলোকেও। আর এবার আমরা রেডি হয়ে গেছি সবাই। এবার থালাটাকে সাজাবো, মানে আবিরগুলোকে ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আবিরগুলোকে সাজাচ্ছি। এরপর আমরা সিদ্ধিটাকে তৈরি করব। তো সবাই আজকে আমরা হোয়াইট ড্রেস পরেছি, কেউ চুড়িদার পরেছে, কেউ টপ পরেছে। তো এটাই প্ল্যান করা ছিল আমাদের। তো সাজানো হয়ে গেছে, এদিকে ফুলও আমরা সাজিয়ে দিচ্ছি থালার পাশে দেবো বলে। এরপর তৈরি হবে আমাদের মেন কাজ, মানে সিদ্ধি বানানো। তো প্রথমেই আমরা দুধ দিয়ে নিয়েছি, তারপরে আমরা কটা লস্যি দিয়েছি যাতে স্বাদটা আর একটু বাড়ে আর একটু ভালো লাগে খেতে। তারপর আমরা যে ফ্রুটগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়ে দেবো। আর এটা হচ্ছে তরমুজের রস, তো তরমুজটাকে আমরা মিক্সিং করে নিয়েছিলাম মিক্সারে করে, তারপরে সেটাকে দিয়েছি। আর এদিকে ফলগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকেও আমরা দিয়ে দিয়েছি। এরপর দেবো হচ্ছে ড্রাই ফ্রুটসটাকে আমরা পেস্ট করে রেখেছিলাম, এই যে এটাকেও আমরা দিয়ে দেবো। এবার আমরা মেন ইনগ্রিডিয়েন্টসটাকে দেবো। একদমই কম দিয়েছি, কারণ আগের বছর খেয়ে সবার 12টা বেজে গেছিলো, বিচ্ছিরি কাণ্ড হয়েছিল। তাই এবছর একদম নামমাত্র দিয়েছি যাতে আমরা একটু এনজয় করতে পারি। আর এদিকে আমরা দই আর সন্দেশ দিয়ে দিচ্ছি আর টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য। আর উপরে একটু ড্রাই ফ্রুট আর একটুখানি রোজের প্যাটেলসগুলো দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর লাগে মানে ছবিতে ভিডিওতে। ব্যাস তৈরি। এদিকে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে বোঁদেটাকেও ঢেলে নিয়েছে। আর এই যে চলছে ভাং মেকিং, আমি এদিকে ভিডিও বানাচ্ছিলাম। আর বাইরে মানে মাঠে আমাদের বক্স স্টার্ট হয়ে গেছে আর ছেলেরা নাচা স্টার্ট করে দিয়েছে। কিছুক্ষণ পর আমরাও আবির মাখা আর নাচা স্টার্ট করে দেবো, মানে এটাকে বানানোর পর খাওয়ার পর। অর্ধেক রং সবাই মেখেও নিয়েছে খাওয়ার আগে, হালকা নাচও শুরু করে দিয়েছে। সব কমপ্লিট, এবার হচ্ছে খাওয়ার পালা। তাই গ্লাসে সার্ভও করে দিয়েছে এক এক করে। তো খেয়ে সবাই বলবে কেমন হয়েছে।
কি খাচ্ছি জানি না, কিছু একটা খাচ্ছি।
সোনা কেমন হয়েছে বলো?
হেভি হেভি। তুমি কিছু বলো।
সে বানিয়েছে কিন্তু ভাংটা আজকে রে। পূজা কেমন হয়েছে বলো? দারুণ হয়েছে, দারুণ। এদিকে বলো কেমন হয়েছে?
এ সোনালি বল। আমি বানিয়েছি, এটা আমি বানিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো।
কাকি কেমন? টুনি কেমন হয়েছে বলো?
সেটা ভাঙা। আমি বানিয়েছি, কেমন হয়েছে বলো।
আমরা হেলদি কম্পিটিশনে একে অপরের সহযোগী এবং আমাদের স্বাস্থ্যকর সহযোগী হলো রাইট হলে।
এবার আমি খাচ্ছি গাইস। দারুণ হয়েছে কিন্তু, দারুণ।
আর এদিকে এদের অবস্থা দেখো, কি কষ্ট এদের মনে, মানে নাচতে নাচতে মানে কেঁদেই ফেলে দিচ্ছে, গড়িয়ে পড়েও যাচ্ছে। এবার আমরাও একটু রং মাখলাম আর একটু নাচানাচি করে নিলাম সবাই মিলে। বছর আমরা খুব এনজয় করেছি দোলে। তো ভিডিওটা আজকের এই অবধি, ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা সবাইকে।
হাই গাইস, এই দেখো আমাদের খেলার পরে সবার অবস্থা। সেটা তো বলবি, আমি না তোমার ভিডিও হচ্ছে সেটা বুঝতে পারিনি। Happy Holi, happy Holi, সবাইকে happy Holi, bye bye, happy Holi.